আমরা আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া বিএনপির সেই কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যাই এবং আমরা যেভাবে সাধারণ মানুষের দরগোয়ারে আমরা পৌঁছেছি, বিশেষ করে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য আমরা যেভাবে কাজ করছি সেটার প্রতিফলন আজকে আমাদের জনগণের ভালোবাসা। আমরা যে জনগণের কল্যাণে কাজ না করতে পারতাম হয়তো বা জনগণ আমাদেরকে সেভাবে গ্রহণ করতে পারতো না। আমরা যে জনগণের বিপদে দাঁড়াতে না পারতাম তাহলে হয়তো আমরা আজকে জনগণের সেই ভালোবাসার পাত্র হতে পারতাম না। আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন নির্দেশ দিয়েছিলেন সেই 5ই আগস্টের পরে যে কোথাও কোনো একটা হিন্দু বা হিন্দুদের মন্দির বা মসজিদ গির্জা কোথাও কোথাও আক্রমণ করা যাবে না, বা কোনো লোক কিছু করতে গেলে আমরা সেটাকে বাধাগ্রস্ত করব, হিন্দু ভাইদের পাশে দাঁড়াবো, সংখ্যালঘুদের পাশে দাঁড়াবো। এই নির্দেশের দেখা গেছে আমাদের নেতাকর্মীরা সবাই পাশে দাঁড়িয়েছে। আমি এক কথা বলতে গেলে যে এদেশের নিপীড়িত নির্যাতিত প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমাদের এই যে পৌরসভা বিএনপি, উপজেলা বিএনপি এবং পৌরসভার অঙ্গ সংগঠন, যুব দল, ছাত্র দল সবাই মিলে যেভাবে একটা পাহারাদার হিসেবে কাজ করেছে প্রতিটা পৌরসভায় এবং প্রতিটা এলাকায়, এতে করে কিন্তু পাড়া মহল্লায় মানুষের মধ্যে একটা ভালোবাসা সঞ্চার হয়েছে। পাশাপাশি আজকে দেখেন এই রায়পুরাতে এতগুলো গরু বাজার হয়েছে, এতগুলো ইজারা হয়েছে, কোথাও কোনো রকম কোনো গণ্ডগোল নাই, কোনো সমস্যা নাই। সবাই কিন্তু মিলেমিশে এই প্রশাসনের সাথে কাজ করছে, প্রশাসন যেভাবে নির্দেশ দিচ্ছে সেভাবে ইজারা হয়ে কাজ করছে। আর এক কথা বলতে গেলে অনিয়ম বিশৃঙ্খলার কোনো একটা পরিবেশ সৃষ্টি হোক সেটা আমরা কখনো চাই না। আজকে রায়পুরাতে এটা সম্ভব হয়েছে কারণ আমরা নিজেরা, আমাদের নেতৃবৃন্দরা সবাই মিলে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সেই সততার ফসল, আমাদের সততার ফসল, আমাদের নেতাকর্মীদের সততার ফসল, যার জন্য কিন্তু আজকে এই সাধারণ মানুষ আমাদেরকে ভালোবাসছে, আমাদেরকে পাশে দাঁড়াচ্ছে, আমাদেরকে উৎসাহিত করছে, আমাদেরকে বারবার বলছে কখন নির্বাচন হবে, কখন তারা লাইনে দাঁড়িয়ে ভোট দিবে এবং তাদের উন্মুক্ত পরিবেশে তাদের সেই মনের এবং আকাঙ্ক্ষিত সেই প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবে। এটা কিন্তু দীর্ঘদিনের চাওয়া। কাজে আমি মনে করবো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যদি অতি তাড়াতাড়ি সেই নির্বাচনটা দিয়ে দেয় তাহলে হয়তো বা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করবে এবং দেশটা আরও সুন্দর এবং ভালো হবে। জনগণের কাছে এক কথা বলতে গেলে আমরা রায়পুরের উন্নয়ন তথা নরসিংদীর উন্নয়নের জন্য যে বার্তা আমরা জনগণের কাছে আগিয়ে দিয়েছি যে নরসিংদী হবে সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল, রায়পুরা হবে সারা 300 আসনের জন্য একটা মডেল রায়পুরা। সেই জন্য আমরা অনেক ধরনের প্রকল্প হাতে নিয়েছি, অনেক ধরনের প্ল্যানিংও করেছি এবং এই প্ল্যানিংটা শুধু আমার নয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্ল্যানিং। যেমন আমাদের একটা স্লোগান এখন আসছে যে ঘরে ঘরে উদ্যোক্তা, বাড়ি বাড়ি অফিস। আমরা প্রত্যেকটা লোককে বেকার তৈরি করব না, সে বেকার হয়ে জন্ম নেয়নি, তাকে উদ্যোক্তা হিসেবে আমরা গড়ে তুলতে চাই। এই যে আমাদের চাওয়া, যে পাওয়া, বিএনপি চাচ্ছে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চাচ্ছে সেভাবে রায়পুরাকে গঠন করা, সারা বাংলাদেশকে গড়ে তোলা, সেটা কিন্তু অতীতে কখনো ছিল না। আজকের দিনে আমরা সেটা সুন্দরভাবে গড়ে তুলতে পারছি এবং মানুষের দোরগোড়ায় পৌঁছতে পারছি, আশ্বাস এবং বিশ্বাস দিতে পারছি বলে কিন্তু মানুষ আমাদেরকে ভালোবাসছে। বিরোধ, আমাদের যে বিরোধগুলো আছে চরাঞ্চলে, এই চরাঞ্চলের বিরোধটা আমাদের হতো না যদি ফ্যাসিস্ট হাসিনা তার এমপি দিয়ে বিনা ভোটে নির্বাচিত হওয়ার প্ল্যান না সে না করতো। বিনা ভোটে প্ল্যান করাতে হাসিনা শুধু তার নিজস্ব লোকদেরকে থাকতে দিয়েছে, বাকি লোকদেরকে কিন্তু মেরে পিটিয়ে এলাকা ছাড়া করেছে। আর ওখান থেকে কিন্তু দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে এবং আধিপত্য সৃষ্টি হয়ে গেছে। আমরা মনে করি আমরা সে রাজনীতি করি না, আমরা উভয় পক্ষকে ওই এলাকায় থেকে শান্তিতে বসবাস করে এলাকার উন্নয়নের কাজ করবে, আমরা এই রাজনীতিতে বিশ্বাসী। কাজে নেতা যদি ভালো হয় তাহলে কর্মী ভালো হবে, রাজা যদি ভালো হয় তার নেতা কর্মী ভালো হবে। আমরা জানি যে রাজা দোষে রাজা নষ্ট, প্রজা কষ্ট পায়। তার মানে নেত্রী খারাপ রাজা খারাপ বলে কিন্তু আজকে দেশের অবস্থা এরকম হয়ে গেছে। এবং আমাদের এই বিরোধগুলি, চরাঞ্চলের বিরোধগুলি কিন্তু নষ্ট হচ্ছে না বা এগুলোকে আমরা শেষ করতে পারছি না। কারণ যেই সরকার আসে সেই সরকারই চায়, বিশেষ করে আওয়ামী লীগ সরকার তার নিজের লোক ওই উত্তর এলাকায় বসবাস করার জন্য, কিন্তু আমরা তো সেটা করব না। আমরা সবাইকে নিয়ে একসাথে বসবাস করার রাজনীতি করব। এবং আপনারা বিগত দিনে যতগুলো প্রার্থী দেখেছেন অথবা যতগুলো এমপি দেখেছেন, আমার মনে হয় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামীতে ধানের শীষ ওই ব্যক্তি নিয়ে আসবে যার নেতৃত্বে রায়পুরা হবে সারা বাংলাদেশের 300 আসনের মধ্যে একটা সেরা আসন এবং উন্নয়নের গণতন্ত্রের রাজনীতিতে বাংলাদেশের মধ্যে রায়পুরা হবে একটা সেরা রায়পুরা।